Welcome back another video. আশা করছি সবাই ভালো আছেন। শুভ শীতের সকাল। চারিদিকে প্রচণ্ড কুয়াশা, দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা। হ্যাঁ, তো এখন হচ্ছে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে আমি আমাদেরই মাঠে সবজি আবাদ করেছিলাম এবং এটা একটু দেখতে যাচ্ছি যে কি অবস্থা বর্তমান সিচুয়েশনটা কীরকম একটু দেখে আসি। তো এখানে টমেটো গাছ লাগিয়েছিলাম এবং হচ্ছে আপনার বাঙ্গির বীজ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ এবং বেগুনের চারা। তো সব মিলে টুকিটাকি অনেক কিছুই লাগিয়েছিলাম। তো এখন দেখি যে গাছগুলোর কি অবস্থা। দাঁড়ান আপনাদেরও দেখাই যে কি অবস্থা চলতেছে। ওয়েট, এই যে আমার পিছনে যে ঢিপিগুলো দেখতে পাচ্ছেন না, এই যে ঢিপি, এই যে এরকম ঢিপি আছে, এই যে একটা ঢিপি। তো এই ঢিপিগুলোর মধ্যে হচ্ছে বাঙ্গির চারা এবং হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার চারা। এখনও হচ্ছে ওটা চারাই নাই আর কি, এখনও গাছ হয় নাই। আর হচ্ছে আপনার এই সাইড দিয়ে বেগুনের চারা দেওয়া আছে, ছোট ছোট চারা তো, যার জন্য দেখতে পাচ্ছেন না। এই যে একটা দেখাই, এই যে। তো সব মিলে একটু সময় লাগবে। শীতের এরকম মিষ্টি মিষ্টি শীত আর হচ্ছে আপনার কুয়াশা, সত্যি অসাধারণ। আর এখন বাজে ঠিক ঠিক সকাল 7টা। তো এখন আমাদের এই চারপাশে অনেক কিছু সবজি আবাদ করা হয়েছে। যে আমি যে ভুঁইটাতে যে এইখানে যে আপনার কি বলে আইল বলে না, আল সিস্টেম করে হচ্ছে যেটা দেওয়া হয়েছে। এইখানে হচ্ছে আপনার কি জানি যে বর্তমান সময় 80 টাকা 90 টাকা কেজি আলু আছে না আলু, সেই আলুর বীজ আর কি এখানে রোপণ করা হয়েছে। তো এর থেকে আলু হবে কিন্তু, হ্যাঁ। এবং <clears throat> আপনার এই যে এইখানে যে ভুঁইগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো হচ্ছে মটর কলই আছে না, মটর কলই যেগুলো শাক খাওয়া যায় ওইগুলো আর কি। অ্যান্ড এখন হচ্ছে আমি টোটাল ভিউটা দেখাচ্ছি সকালের, এই সকাল। যাই হোক, তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অ্যান্ড এখন আমাদেরই মাঠে আছি এবং আপনাদের কাছে এই খোলামেলা জায়গায় কিছু কথা শেয়ার করতে আসছি। তো মেন যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আপনাদের কিছু আইডিয়া দেওয়ার। সেই আইডিয়াগুলো হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম নিয়েই। তো ফেসবুকে অনেকেই অনেক দিন ধরে কাজ করছেন, কিছু সিক্রেট আছে যেগুলোতে হচ্ছে আপনার Followers বাড়াতে কাজে দিবে, কিছু সিক্রেট আছে যেগুলোতে আপনার ভিডিওর ভিউ বাড়াতে কাজে দিবে। তো আমি এর মধ্যে একটা সিক্রেট অলরেডি নিজে খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আপনি কীভাবে Followers গেইন করতে পারবেন। তো ভিউয়ার্স, বিভিন্ন পাবলিক আছে যারা হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্টস করে, তাদের কমেন্টসের রিপ্লাই এবং লাইক দিলে আপনাদের Followers কিন্তু বেড়ে যাবে। এবং বিভিন্ন গ্রুপ আছে যে গ্রুপগুলোতে ফ্রিতে প্রমোট করে নিতে পারবেন আপনি আপনার ফেসবুক পেজ, প্রোফাইল সব কিছু, অল এভরিথিং। সেই গ্রুপগুলোতে যে আপনি দু একটা পোস্ট করবেন, কিন্তু অবশ্যই তাদের গ্রুপে জয়েন্ট হয়ে তারপর পোস্ট করতে হবে। এবং <clears throat> post করার পরে যারা ওইখানে পোস্ট করেছে বা যারা ওইখানে কমেন্টস করবে তাদের কমেন্টসের রিপ্লাই দিতে হবে এবং তাদের কমেন্টসের পাশে লাভ রেট দিতে হবে। অলরেডি আমি আমার পেজটা এভাবে গ্রো করছি। এগুলো কিন্তু আপনার একদম পিওর অথেন্টিক অর্গানিক। তো যাই হোক, এই টিপসটা দেওয়ার কথা ছিল, মানে ইচ্ছা ছিল অনেক, এটা কিন্তু হাইড করে, অনেকে হাইড করে, বাট আমি সিক্রেট রাখলাম না, আমি আপনাদের কাছে প্রকাশ করে দিলাম। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।